গুড আফটারনুন আমার সকল বন্ধুরা। এখন কিন্তু ঘড়িতে ঠিক তিনটে চারটে বাজতে পনেরো মিনিট বাকি। আমাদের এখানে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তবে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সকালবেলা থেকে অতটা ঝড় হচ্ছিল না, কিন্তু এই পাঁচ থেকে দশ মিনিট আগে দেখছি যে প্রচণ্ডই ঝড় কিন্তু শুরু হয়েছে। আর আমার ব্লগ যারা কন্টিনিউ দেখো তারা কিন্তু জানো যে আমার ঘরটা একটু মাঠের সাইডে, এই কারণে আমি একটু টেনশনে আছি আমার এই ঘরটা নিয়ে, তারপরে আমার ছেলে মেয়েকে নিয়ে, সবাইকে নিয়েই। তা প্রচণ্ড ঝড় হচ্ছে, গাছপালাগুলো দেখে তো প্রচণ্ডই ভয় লাগছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে সেটা দেখাবো অবশ্যই। এখন যেহেতু একটু বিকেলের দিকে হচ্ছে ঝড়টা, একটু বিকেল মানে এখন যেহেতু একটু বিকেল টাইম, বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখানো যাবে, তা মনে করলাম যে এখন লাইভে আসাটা বেশ ভালো হবে, তোমাদের সাথে জিনিসটা শেয়ার করতে পারবো। ঝড়টা তো হওয়ার কথা আছে বাংলাদেশের দিকে, সুন্দরবন এলাকায়। এবার আমাদের বাড়ি যেহেতু একটু বর্ডার সাইডে, বর্ডারের পাশেই খুব, তা সেই কারণে একটুখানি এইসব সাইডে ঝড়ের আঁচটা একটু বেশি পড়ে। যে কোনো ঝড় এসছে, এর আগেও যে কটা ঝড় হয়েছে, এই ঝড় সব কিছুরই একটু চাপটা বেশি পড়ে আমাদের এই সব নদীর এলাকায়, নদীর পাশাপাশি এলাকাতে। তা আজকেও সেরকমই কিন্তু ঝড় শুরু হয়েছে। বেশ কিছু দিন, কিছু মাস আগে ঝড় হয়েছিল, তা তখন কিন্তু আমরা ঠিক এরকমভাবেই ভয় পেতাম। আমার ঘরে এরকম ঝড় আসলে প্রচণ্ডই ভয় অনেক অনেক দিন কেটেছে। এর আগে নদ আমফান এসছে, ফণি এসছে, যে কটা ঝড় এসছে, ঠিক আজকে সেম ওরকমই আবার ভয়টা লাগছে। আর যখন ঝড় দিনের বেলা হয় তখন তো সেটা চোখে দেখে অনুভব করতে পারি যে কতটা এটা জোরে ঝড়টার গতিবেগ। যখন মাঝরাত্রে ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে যে ঝড়ের দাপটে যখন ঘুম ভেঙে যায়, যখন অনুভব করতে পারি যে ঝড়টা কতটা স্পিডে হচ্ছে, তখন যেন ঝড়টা মানে তখন যেন মানে কি বলবো, মানে ভয়টা বেশি হয়, তখন যেন ভয়টা বেশি হয়। সেই কারণে তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। আর আমার ঘরের পেছন সাইডে যে মাঠটা, সেই মাঠে কিন্তু পাট চাষ হচ্ছে। সেই গাছগুলো যে কি হারে দুলছে, নারকোল গাছ বলো, খেজুর গাছ, যে কোনো লম্বু গাছ, যে কটা গাছ আছে আমার মাঠের সাইড দিয়ে আমি যে কটা গাছ গাছ দেখতে পাচ্ছি মোটামুটি প্রতিটা গাছেরই অবস্থা ভীষণ খারাপ। আর ওই বড় বড় গাছগুলোকে দেখলে যেন বেশি ভয়টা লাগছে। তা চলো ব্যাক ক্যামেরা একটুখানি দেখাই, আর তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের বাড়ির কাদের কাদের বাড়ির মানে কোন কোন এলাকায় ঝড়টা হচ্ছে আর কেমনভাবে ঝড়টা হচ্ছে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ডই গতিবেগ এখন আপাতত বেশি, এরপর নাকি আরও বাড়বে। চলো সবাই একটুখানি সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো যেন আমি আমার স্বামী সন্তান নিয়ে এই ঘরটার মধ্যে একটু ভালোভাবে কাটাতে পারি এই ঝড়ের দিনটায়। সবাই একটুখানি ঠাকুরের কাছে বলো, কেন কি প্রচণ্ডই ভয় লাগে জানো তো এইসব ঘরে, এই অনেক পুরনো ঘর, টালির ঘরে এইসব ঝড় কাটাতে। আমার মতন হয়তো যারা তোমরা দিন কাটাও বা আমার মতন এরকম পরিস্থিতিতে যারা আছো, কি এর থেকে আরও খারাপ খারাপ পরিস্থিতিতে যারা আছো, তারাই একমাত্র এর ফিলিংসটা বুঝতে পারবে। তা চলো ব্যাক ক্যামেরা একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে পরিবেশটা। দেখো ঝড়টা কখনো আসছে খুব বেগে, আবার কখনো একটু হালকা হচ্ছে। মানে মাঠের সাইডের ঘর তো, মানে এক্ষুনি আমি দেখলাম যেটা, যে একটু যেন ঝিমিয়ে গেল। একটু বাইরের দিক করেও আমি তোমাদের দেখাতে পাচ্ছি না ঠিক, কেন কি বৃষ্টির ঝাপটা আসছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। গাছপালাগুলো ঠিক অনেকটাই হেলে দুলে পড়ছিল একটু আগে পর্যন্ত। দেখো পাট গাছগুলোকে দেখতে পাচ্ছ, পাট চাষ যে হচ্ছে সেই পাট গাছগুলোকে অন্তত দেখো। বৃষ্টি কিন্তু সকাল থেকেই কন্টিনিউ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ওই নিম্নচাপের মতন বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আকাশটার অবস্থা তো দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে আছে। এখনো প্রচুর বৃষ্টি হওয়ার চান্স বেশি। মেঘ তো হয়েই আছে, মেঘ উড়ে যাচ্ছে হাওয়ায়, কখনো মেঘ জমে থাকছে, সেই মেঘ জুড়ে বৃষ্টি হচ্ছে, আবার কখনো বৃষ্টি থেমে যাচ্ছে। এরকম তো হয়ে যাচ্ছে কন্টিনিউ সকাল থেকে হচ্ছে। আর গাছগুলোর অবস্থা দেখো, ভালো জোরে কিন্তু হচ্ছে বৃষ্টিটা আর ঝড়টাও।
দেখতে পেলে বাইরের অবস্থাটা প্রচণ্ড, মানে একটু আগেও অবধি যখন আমি দেখো দেখো বাবা এত হাওয়া দিচ্ছে, এইবার দেখো ভীষণ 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 রকমভাবে হচ্ছে। দেখো দেখতে পেলে, মানে যখন তোমাদেরকে দেখানো শুরু করলাম তখন কিন্তু একটু গতিবেগটা কমে আসলো, একটু গতিবেগটা তখন একটু কমে আসলো, কিন্তু প্রচণ্ড জোরে একটু আগে পর্যন্ত ঝড় হচ্ছিল। তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে রাখলাম। আর তোমরা সবাই একটুখানি ভগবানের কাছে প্রে করো যেন আমার এই রকম ঘরে আমি যেন আমার স্বামী সন্তানকে নিয়ে ঝড়টা যেন সুস্থভাবে কাটিয়ে উঠতে পারি। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভগবানের কাছে তো সবসময় বলি যে আমার বন্ধুরা, আমার পরিবাররা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। চলো টাটা, বাই।